Three, two, one. Three, two, one. Three, two, one.
Hello, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো দেখতে দেখতে আমাদের রোজাগুলো শেষ হয়ে গেল। তো আজকে হচ্ছে 29 রোজা। তো আজকে, কালকে ঈদ হতেও পারে, না হতে পারে, আমরা একটু পরে জানতে পারবো। তো আমরা এখন কোথায় যাচ্ছি দেখতে হলে পুরো ভিডিওর সাথে থাকতে হবে। হ্যাঁ, আমরা এখন যাচ্ছি সুইজারল্যান্ডে, হচ্ছে ঈদ মেলা। তো শাড়ি, ড্রেস সব কিছুর মেলা, বিশাল বড় একটা মেলা বসবে। তো আমরা ওই মেলাতে যাচ্ছি, দেখি মেলা থেকে ঈদের জন্য কি কি শপিং করতে পারি। আপনারা হয়তো বা বলতে পারেন কালকে ঈদ, আজকে কি শপিং করবে। হ্যাঁ, আজকেই আমরা শপিং করতেছি ঈদের শপিংটা। অবশ্য ঈদের পরে ভিডিও আসবে, সবাই ঈদের আগে দিয়ে দিচ্ছেন, আমরা ঈদের পরে দেবো ভিডিও, নো প্রবলেম। হয়তো বা রাত্রেও আমি পাবলিশ করে দেবো, সমস্যা নাই। তো সবাই পুরো ভিডিওটা দেখতে হলে Onu Noakhali vlog পেজের সাথে থাকতে হবে। Onu Noakhali vlog পেজটা সবাই ফলো দিতে হবে, আর ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? তো আমরা let's go, আমরা এখন যাচ্ছি হচ্ছে। আর দেখেন সামার তো চলে এসছে, এই যে আমি সামারের ড্রেস পরে বের হয়ে গেছি। আর চারদিক কি সুন্দর ফুল আর ফুল দেখতেই পাচ্ছেন, ফুল দেখেই তো বুঝতে পারছেন সামার যে চলে আসছে, তাই না? হ্যাঁ, সামার চলে আসছে। তো এখন আমরা বের হয়েছি, এই যে ফুলও উঠতেছে। যখন সামার আসে তখন কি সুন্দর ফুলগুলো উড়ে, খুবই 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 ভালো লাগে। আর হচ্ছে তো আমরা এখন যাচ্ছি, এখন গাড়িতে উঠবো, তারপরে মেলায় যাব। তো আপনারা সাথেই থাকবেন। আবারও বলি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like comment share করবেন, like comment share করে পাশে থাকবেন, ঠিক আছে? তো মারওয়া, এই যে মারওয়া বুড়ি রেডি হয়ে বসে আছে।
হাই।
সবাইকে হাই দাও।
হাই।
হ্যাঁ, মারওয়া সবাইকে হাই দিচ্ছে। আর কি সুন্দর একটা বাতাস, এত ভালো লাগতেছে বাতাসটা গায়ে, খুবই খুবই ভালো লাগতেছে বাতাসটা গায়ে যখন আসে তখন। তো ওকে, যাই আমরা দেখি।
তো হ্যাঁ, আপনাদেরকে যে বলছি আমরা মেলায় যাব, মেলায় গিয়ে কি কি শপিং করব না করব আপনাদের সাথে শেয়ার করব ঈদ শপিং। তো আলহামদুলিল্লাহ আমাদের ঈদ শপিং হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখানোর পালা। সব হচ্ছে বস্তা ভর্তি জামা কাপড়। তো প্রথমত আমি শুরু করি মারওয়ার জন্য আমি যেটা কিনেছি ওটা দিয়ে আপনাদের সাথে শুরু করতেছি। তো হচ্ছে মারওয়ার জন্য আমি খুব সুন্দর একটা কিউটি একটা ড্রেস কিনেছি, এই যে দেখেন। তো ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। এই যে খুবই সুন্দর একটা ড্রেস, এরকম সেম ড্রেস একটা আমি মারওয়ার জন্য কিনছি, আর একটা নাজমা ভাবির মেয়ের জন্য কিনছি, জুলির জন্য। তো দুজনের জন্য দুইটা ড্রেস নিছি, সেম একই ডিজাইনের একই কালারের, দুজনে পরলে খুবই সুন্দর লাগবে দুই রাজকন্যাকে। তারপরে হচ্ছে নাজমা ভাবি আবার মারওয়াকে একটা গিফট করছে, আপনার লেহেঙ্গা গিফট করছে ওনার মেয়ের জন্য, সেম একই একই লেহেঙ্গা নিছে, কিন্তু কালার হচ্ছে ওরটা হচ্ছে, এটা হচ্ছে গোলাপি আর এটা হচ্ছে ইয়ার আমার, ওর হচ্ছে নিচেরটা হচ্ছে গোলাপি পার্ট আর উপরেরটা হচ্ছে পিরোজা কালার পার্ট, কিন্তু সেমই লেহেঙ্গা, সেমই ডিজাইন, সেমই ইয়া। তো এই যে দেখেন খুবই সুন্দর একটা লেহেঙ্গা মারোয়া মনিকে গিফট করছে তার আন্টি। তারপর হচ্ছে আমার বোন আফরোজা, আপনারা তো অবশ্যই চিনেন আজানের আম্মু। আজানের আম্মু খুবই খুবই কিউটি একটা পার্টি ড্রেস গিফট করছে মেয়েকে। আর ড্রেসটা এত সুন্দর, এত সুন্দর, তিনোটা ড্রেস মাশাআল্লাহ, কোনোটা থেকে কোনোটা পালানো যাবে না। এখন আপনাদের কাছে কেমন লাগতেছে ড্রেসগুলো অবশ্যই জানাবেন। আর আমার কাছে তো খুবই খুবই ভালো লাগছে। এই তো মারোয়ামণির ড্রেস, আর হচ্ছে এই যে মারোয়ামণির জুতা, এটার সাথে ম্যাচিং করা। ব্ল্যাকে নিছি আমি, অবশ্য অন্য কোনো কালার পাই নাই, যেহেতু ব্ল্যাক কালারটা সব জিনিসের সাথে পরতে পারবে। তো আজকেও ভাবছি আরেক 2-3 জোড়া জুতা নিব মেয়ের জন্য, কিন্তু নিতে পারলাম না। আর আপনাদের ভাইয়া হচ্ছে আমাকে যে শাড়িগুলো কিনে দিচ্ছে ঈদ উপলক্ষে, তা আপনাদের সাথে শাড়িগুলো আমি শেয়ার করতেছি। তো শাড়িগুলা দেখেন খুবই সুন্দর শাড়ি, আমি ভাঁজগুলা নাই ভাঙি, ভাঁজের ভিতর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে একটা শাড়ি কিউটি, তারপরে হচ্ছে এই যে আরেকটা শাড়ি, এই যে আরেকটা শাড়ি। তো এই শাড়িগুলাই মূলত আমাকে গিফট করছে, মানে এক একটার এক এক, এটার ভিতরে হচ্ছে নীল পুরাটা, এক একটার এক এক বডি, এক এক ডিজাইনের কাজ, এক একটার এক এক সাইজের ইয়ে। তারপর হচ্ছে আরেকটা শাড়ি আমাকে গিফট করছে। শাড়িটা বাস খুলে গেছে, যেহেতু আমি এটা বাস খুলে আপনাদেরকে দেখাচ্ছি একটা শাড়ি, যেহেতু এটার বাস আমি খুলেই ফেলছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন, হয়তো বা আপনারা বলবেন সবগুলো একই কালার কেন? না, সবগুলো একই কালার না, বাট এক একটা এক এক কালার। এটা হচ্ছে আপনার শুধু আঁচলের পার্ট, এটা হচ্ছে আঁচলের পার্ট। আর হচ্ছে এই শাড়িটা হচ্ছে মূলত হচ্ছে পুরাই গোল্ডেন কালার, ঠিক আছে, পুরাই গোল্ডেন কালার হবে শাড়িটা। আর হচ্ছে এই যে, ও না, এটা হচ্ছে আঁচল, সরি, এটা হচ্ছে আঁচল। আর হচ্ছে এই যে আঁচলটা দেখেন, এটা হচ্ছে আঁচল, আর ওটা হচ্ছে ব্লাউজ পিস। তো ভালোই হয়েছে ব্লাউজ পিস, মানে পরনের খুঁটে থাকলে তাহলে আর আমাদের ব্লাউজটা সিলাইতে হয় না। যেহেতু আমি এখানে কই থেকে ব্লাউজ সিলাবো, আমার মনে হয় ব্লাউজগুলো আমার কেটে কেটে বাংলাদেশে নিয়ে যেতে হবে। আর শাড়িগুলো কেমন হয়েছে অবশ্যই বলবেন, জানাবেন আমাকে শাড়িগুলো কেমন হয়েছে, আপনাদের কাছে কি ভালো লাগছে কি না। আর গোল্ডেন কালারের শাড়িটা আমাকে পরলে কেমন লাগবে তাও অবশ্যই জানাবেন, যে গোল্ডেন কালারের শাড়িটা পরলে কেমন দেখা যাবে। অবশ্যই আমি গোল্ডেন কালারের শাড়ি পরে আপনাদের সাথে ভিডিও দেব। আমার কাছে গোল্ডেন কালারগুলো বেশি ভালো লাগে। আর ওই শাড়িগুলোও সুন্দর, কোনোটার চেয়ে কোনোটা কম না শাড়ি, ঠিক আছে না? এই যে এই শাড়িটাও অনেক সুন্দর, ওয়া জাস্ট এক কথা অসাধারণ। তো এই তো আমাদের তো মার্কেট শপিং হচ্ছে এগুলা, বাচ্চাদের জন্য আর কিছু নিলাম না, আমি অবশ্য নিতে চাই নাই। আর আমি কিছু গোল্ডের জিনিস কিনছি, একটা আংটি কিনছি এই যে, আর হচ্ছে একটা ব্রেসলেট কিনছি আর মেয়ের জন্য এক জোড়া কানের জিনিস কিনছি। অবশ্যই সবগুলো শেয়ার করবো আপনাদের সাথে। আর হচ্ছে আজ আমাদের ঈদ শপিংগুলো কেমন হলো, আমি নিতে চাই নাই বলতে এই কারণেই নিতে চাই নাই যে আমি হচ্ছে বাংলাদেশ থেকে আসছি, যে বেশি দিন হয় নাই বাংলাদেশ থেকে যে কাপড় চোপড়গুলো আনছি ওইগুলো এখন আমি ভাঁজও ভাঙি নাই, তো সেই জন্যই আমি নিতে চাই নাই মূলত। এখন যেহেতু আপনাদের ভাইয়া গিফট করছে, না নিয়ে তো আর পারি না। ও বলতেছে যতই আনুক ঈদ গিফট তো ঈদ গিফটে, ওটা নিতেই হবে, সেই কারণে আমার এগুলা নেওয়া আর আপনাদের সাথে কিছু গল্প করা, ঠিক আছে। তা আপনাদেরকে অবশ্যই আমি যাওয়ার সময়, মেলায় যাওয়ার সময় একটা ভিডিও করছিলাম, বাট আমি ভিডিওটা করতে পারি নাই, ভিডিও নাকি করার নিষেধ ওইখানে, সেই জন্য আমি ওইখানের ভিডিও করতে পারি নাই। জাস্ট শুধু হালকা একটু যেটুকু নিয়েছি ওইটুকু আপনাদের সাথে শেয়ার করব শেষে দিয়ে আমি, তো আপনারা দেখেন। তো সুইজারল্যান্ডেও কিন্তু শাড়ির মেলা হয়, জামা কাপড় শাড়ি সব কিছুর মেলা হয়, খুবই ভালো লাগে দেখতে। আলহামদুলিল্লাহ। আমি শাড়িটা ভাঁজ করতে পারতেছি না, আচ্ছা পরে ভাঁজ করবো। আর আমার মেয়ের ড্রেসগুলো কেমন হয়েছে আপনারা কিন্তু আমাকে জানাবেন, না জানাইতে কিন্তু কেউ বলবেন না। আমি যদি আমার কালার যদি এরকম বড় একটা পাইতাম তাহলে আমিও আমার জন্য একটা নিতাম, মা মেয়ে দুইজনেই পরতাম, খুবই ভালো লাগতো, কিউটি কিউটি ড্রেস, সেজন্য বলতেছি। আর এই যে লেহেঙ্গাটা কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। এই তো আমাদের ঈদ শপিং, মোটামুটি গরিবের ঈদ শপিং যা হয় তাই হচ্ছে। মানুষের মতো আর বিশাল বিশাল ঈদ শপিং করি না, যতটুকু আল্লাহ সামর্থ্য দিছে আলহামদুলিল্লাহ ততটুকু ঈদ শপিং করে নিয়ে আসছি আপনাদের সামনে। আর হচ্ছে মারওয়া বুড়ির ড্রেসগুলাই বেশি অবাক করা না, অনেক সুন্দর। মারওয়া বুড়ির ড্রেসগুলাই হচ্ছে বেশি সুন্দর। এই ড্রেসটা পরাইলেও মারওয়াকে অনেক সুন্দর লাগবো, আমি অবশ্য পরাবো, আপনাদেরকে দেখাবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাইকে ঈদ মোবারক। কালকে তো ঈদ বিদেশে, আর বাংলাদেশে হচ্ছে পরশু দিন ঈদ। তো সবাইকে ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কিছু কাজ আছে, যেহেতু কালকে ঈদ, কিছু ডেজার্ট টেজার্ট করতে হবে, খাবার দাবার রেডি করতে হবে। তো এই জন্য বলি যে যেহেতু একটু সময় পাইছি, মারওয়া বুড়িও ঘুমাচ্ছে, ওর শরীরটাও ভালো না, সবাই ওর জন্য দোয়া করবেন। ওর আজকে থেকে দেখি জ্বর আসতেছে, এখন আমি তো খুব টেনশনে পড়ে গেছি। ঈদে অনেক প্ল্যান করে রাখছি, আল্লাহ জানে কি হয় প্ল্যানগুলা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবাইকে ঈদ মোবারক জানিয়ে শেষ করছি আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ, বাই বাই।
তো এই তো বলছি যে আমরা মেলায় আসছি, তো এই তো মেলা, বিশাল বড় মেলা, এটা হচ্ছে শাড়ির মেলা, শাড়ি জামা কাপড় সব কিছুর মেলা হয় এখানে। তো বছরে দুইবারে জুরিখে এই মেলাটা বসে, বিশাল বড়। আসলে কোনো কিছুই থাকে না, সব কিছু শেষ হয়ে যায় সবাই দেখতে দেখতে, এত বড় মেলা, তার কারণেই সবাই সব কিছু নেয়। তো আমরাও অনেক জিনিসপাতি কিনছি মেলা থেকে, এবং মেলার আগেও কিনছি, যখন ডিসকাউন্ট দিছে তখনও কিনছিলাম। তো এখন আবার মেলাতে গিয়ে বাচ্চাদের জন্য জামা কাপড় কিনলাম, গিফটের জিনিসপাতি কিনলাম, এই তো।
আর আসলে ভালোই লাগে, একদম বাংলাদেশ বাংলাদেশ ফিল হয়েছে যখন এই মেলাতে গেছিলাম। বাংলাদেশ থেকে যেমন আমরা কাপড় চোপড় কিনি, অনেক লোক একসাথে জড়ো হয়, ওই জন্যই বাংলাদেশ বাংলাদেশ মনে হয়। তো আমি বলি, যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসলে মন মানসিকতা কিছুই ভালো না, তার কারণেই ভিডিও একটু লেটে দিলাম। মানে আমাদের এখানে তো ঈদ শেষ, তো বাংলাদেশে তো ঈদ শুরু। তো আমি এখন ভিডিওটা ছাড়বো, সকালে তো বাংলাদেশে ঈদ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। মন মানসিকতা যখন ভালো লাগে না তখন কোনো কিছুই ভালো লাগে না। আর আমি এই লাইটটা কিনে নিয়ে আসছি বাসায়, দেখেন একদম বাসার লুক চেঞ্জ হয়ে গেছে, কি সুন্দর লাইটের আলোটা, দেখতেই মন চায়। আসলে বাচ্চাদেরকে এভাবে ছোট ছোট বিনোদন দেওয়াটাই ভালো লাগে। ওকে, আল্লাহ হাফেজ।
এত সুন্দর ফুল দেখলে কার না ভালো লাগে বলেন? মন খারাপ থাকলেও মনটা অনেক ভালো হয়ে যায় এত সুন্দর ফুল দেখলে। তাও আবার গাছে ছামার তো চলে এসেছে, দেখেন না কি সুন্দর ফুল, ছামার তো এমনিতেই চলে আসছে। এই ফুলগুলা দেখলে তো ছামার এমনিতেই চলে আসে না। বৃষ্টি হলেও সুন্দর, অনেক বৃষ্টি হচ্ছে বাহিরে।